রেখাংশের সর্বসমতা, দুটি রেখাংশ কখন কি শর্তে সর্বসম হয় সেটা আমরা দেখে নেব। বোর্ডে দেখো, আমি এখানে দুটি সরলরেখা এঁকেছি, একটি এবি এবং একটি সিডি। এবি সরলরেখার দৈর্ঘ্য ধরে নেওয়া হচ্ছে 5 সেন্টিমিটার এবং সিডির দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি AB not equal to CD, অর্থাৎ এবি এবং সিডি সমান নয়, বা এটাও বলতে পারি যে এবি লেস দ্যান সিডি, অর্থাৎ এবি সিডির থেকে ছোট। তাহলে এই ক্ষেত্রে দুটির দৈর্ঘ্য সমান নয়। এবার নিচে দেখো, আমি আরো দুটি সরল রেখাংশ এঁকেছি, একটা পিকিউ রেখাংশ এবং একটা আরএস। এই দুটির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার করে আছে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পাচ্ছি PQ equal to RS, অর্থাৎ পিকিউ এবং আরএস এর দৈর্ঘ্য সমান। এখন পিকিউ এবং আরএস কি সর্বসম রেখাংশ? পিকিউ এবং আরএস সর্বসম রেখাংশ, কেননা রেখাংশের সর্বসমতার যে প্রধান শর্তটি রাখা হয়েছে যে দুটি রেখাংশের দৈর্ঘ্য যদি সমান হয়, দুটি রেখাংশের দৈর্ঘ্য যদি সমান হয় তবেই রেখাংশ দুটিকে আমরা সর্বসম রেখাংশ বলতে পারি। তাহলে 5 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার দুটি রেখাংশ দৈর্ঘ্য সমান হয়, আমরা বলবো পিকিউ সর্বসম আরএস। অর্থাৎ এই একটি মাত্র শর্ততেই আমরা রেখাংশ সর্বসম কিনা আমরা জেনে নিতে পারি। তাহলে এই ছিল রেখাংশের সর্বসমতার। দুটি বৃত্তের সর্বসমতা, দুটি বৃত্ত কখন কি শর্তে সর্বসম হয় আমরা দেখে নেব বোর্ডে। এখানে দেখে নাও, দুটি বৃত্ত আমি এঁকেছি, নিচে আরো দুটি আছে। এটা ধরো এ কেন্দ্রীয় বৃত্ত এবং এটা বি কেন্দ্রীয় বৃত্ত। এখন এই এ কেন্দ্রীয় বৃত্ত এবং বি কেন্দ্রীয় বৃত্ত আমরা দেখলেই বুঝতে পারছি যে এ বৃত্তের থেকে বি কেন্দ্রীয় বৃত্ত অনেক বড়। আর এই বড় হওয়ার জন্য এদের যে পরিধি, এটাও যেমন এটা বেশি আছে, এটা কম আছে, অর্থাৎ পরিধি এটার থেকে এটার বেশি হবে যদি আমরা ফিতে ধরি, এটা মাপি, এটা খুবই একটা সাধারণ বিষয়। এখন আমরা এই বৃত্ত দুটিকে সর্বসম বলবো কিনা সেটা আমি কোন শর্তের উপর আমি সেটা বিবেচনা করব। ধরে নেওয়া হলো পরিধির ওপর আমি যে কোনো একটি বিন্দু নিলাম, এই বিন্দুটির নাম দেওয়া হলো সি, তাহলে এসি যুক্ত করা হলো। এবং এই বৃত্তের উপরে আমি আরেকটি বিন্দু নিলাম ডি এবং বিডি যুক্ত করা হলো। এখন আমি দেখব এই বৃত্তের দুটি ব্যাসার্ধ, একটা এসি এবং একটি বিডি। এই এসি আর বিসি, এসি এবং বিডি দৈর্ঘ্য যদি মেপে আমি দেখি সমান বা যদি আমি বুঝতে পারি সমান, এখন আমি দেখব এসি আর বিডির দৈর্ঘ্য, এসি এবং বিডি যে বৃত্তের দুটি ব্যাসার্ধ তাদের দৈর্ঘ্য সমান কি নয়। স্বাভাবিকভাবে এসি থেকে বিডি অনেক গ্রেটার আছে, অর্থাৎ বড় আছে। তাহলে এসি not equal to আমরা বিডি পেলাম, অর্থাৎ এসি লেস দ্যান বিডি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ এসি এবং বিডি সমান নয়। নিচে আমি আরো দুটো বৃত্ত এঁকেছি, ধরে নেওয়া হলো এটা পি কেন্দ্রীয় বৃত্ত এবং এটা কিউ কেন্দ্রীয় বৃত্ত। আমি এই বৃত্তের উপর একটি বিন্দু নেওয়া হলো, পরিধির উপর একটি বিন্দু আর নেওয়া হলো পি আর, আমি যুক্ত করলাম। কিউ কেন্দ্রীয় বৃত্তের আমি এখানে একটি বিন্দু নিলাম এস, কিউ এস যুক্ত করা হলো। এখন আমি দেখব পি আর এবং কিউ এস এর দৈর্ঘ্য সমান কি নয়। এখানে P R equal to Q S নেওয়া হয়েছে, অর্থাৎ এই দুটির দৈর্ঘ্য একই নেওয়া হয়েছে, 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার করে ধরো। আর এখানে এটা ধরো 4 সেন্টিমিটার ছিল, এটা 6 সেন্টিমিটার ছিল। তাহলে স্বভাবত এর এক ব্যাসার্ধ নয়, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পি আর 4 সেন্টিমিটার এবং কিউ এস 4 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি P R equal to Q S, অর্থাৎ দুটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য একই। তাহলে দুটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য যদি এক হয় তাহলে কি এরা সর্বসম হবে? বৃত্তের সর্বসম শর্তে আছে যে বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ পরস্পর দুটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য যদি একই হয় তাহলে সেই বৃত্ত দুটি সর্বসম। পি কেন্দ্রীয় বৃত্ত সর্বসম কিউ কেন্দ্রীয় বৃত্ত, অর্থাৎ পি কেন্দ্রীয় বৃত্ত এই বৃত্তটি এবং কিউ কেন্দ্রীয় বৃত্ত এই বৃত্তটি সর্বসম। এবং এই সর্বসম হওয়ার সেই হওয়ার সঙ্গে সঙ্গে তাহলে এদের আমরা আরো অনেকগুলো বিষয় আমরা জেনে যাই যে এরা সমান সমান হবে। যেমন ব্যাসার্ধ সমান হলে আমরা জানি বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ সর্বসম দুটি বৃত্তের ব্যাসার্ধ সমান হলে আমরা পাচ্ছি তাদের ব্যাসের দৈর্ঘ্য সমান। সঙ্গে সঙ্গে পাচ্ছি তাদের পরিধি, যে পরিধি আছে অর্থাৎ যে বক্ররেখা এর যে দৈর্ঘ্যটা, এই পরিধিও এদের সমান হবে, অর্থাৎ এর পরিধি সমান সমান ও পি কেন্দ্রীয় বৃত্তের পরিধি এবং কিউ কেন্দ্রীয় বৃত্তের পরিধি সমান হবে, অর্থাৎ এদের বক্ররেখার দৈর্ঘ্যটা সমান হচ্ছে। এছাড়া আমরা কি কি পাবো, ভেতরে যে জায়গাটা আছে পি কেন্দ্রীয় বৃত্তের ভেতরে যে আমরা যে সাদা অংশটা দেখতে পাচ্ছি সার্কেলের মধ্যে, এর ভেতরে ওই যে সার্কেলের মধ্যে যে সাদা অংশটা দেখতে পাচ্ছি এদের ক্ষেত্রফলও সমান হবে, অর্থাৎ এরিয়া সমান হবে। তাহলে আমরা এখানে একটা শর্ত পেলাম। 2 নম্বর শর্ত আমরা লিখতে পারি ক্ষেত্রফল, এবং এদের ক্ষেত্রফলটা সমান, অর্থাৎ বৃত্ত পি সমান ক্ষেত্রফল সমান সমান বৃত্ত কিউ এর ক্ষেত্রফল। তাহলে দুটো শর্ত আমরা পেলাম। আরেকটি তো অবশ্যই আমরা লিখতেই পারি, এদের ব্যাসের দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ ব্যাস যদি আমরা এখান থেকে একটা নাম দিই আর একটা ডট ডট টেনে দিই, তাহলে ধরলাম এখানে এম, এটা এন নাম দেওয়া হলো, তাহলে ব্যাস এম আর সমান সমান ব্যাস এন আর। তাহলে এই ছিল দুটি বৃত্তের সর্বসমতার শর্ত। এটাকে আবার রিপিট করছি, দুটি বৃত্ত সর্বসম তখনই হবে যখন বৃত্ত দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হবে, এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হলে বৃত্ত দুটিকে আমরা বলছি সর্বসম বৃত্ত, বা পি কেন্দ্রীয় বৃত্ত সর্বসম ও কিউ কেন্দ্রীয় বৃত্ত। এবং এই দুটি বৃত্ত যখন সর্বসম হয় তখন আমরা এই সিদ্ধান্তে অবশ্যই যেতে পারি যে পি কেন্দ্রীয় বৃত্তের পরিধি এবং কিউ কেন্দ্রীয় বৃত্তের পরিধি সমান হবে, এবং পি কেন্দ্রীয় বৃত্তের যে ক্ষেত্রফল সেটা কিউ কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রফলের দৈর্ঘ্য ক্ষেত্রফল সমান হবে, এবং ব্যাসের দৈর্ঘ্য, যেটা ব্যাস আমি এখানে করেছি এম আর, এটা এন এস করেছি, তাহলে ব্যাস এম আর অর্থাৎ বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য সমান হচ্ছে, ব্যাস এম আর এবং ব্যাস এন আর এর দৈর্ঘ্য সমান হবে। এটা আমরা দুটি সর্বসম বৃত্ত থেকে এই এই সিদ্ধান্তে যেতে পারি। তোমাদের অঙ্কের ক্ষেত্রে বহু ক্ষেত্রে দেখতে পাবে তোমাদের এই ধরনের ব্যবহার আসছে। তাহলে এই ছিল দুটি বৃত্তের সর্বসমতার শর্ত।